জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আজকে খুব সুন্দর বিষয়। দেখুন, আমরা হচ্ছি হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের ধর্ম আমরা পালন করব তো বটেই, তার সঙ্গে এই যে রোজার মাস চলছে, এই রোজার মাসে আমাকে হঠাৎই একজন আমার কাছে এলো, আজকে দুপুরবেলায় এসেছে, আমার পরিচিত বলতে পারেন। আমাদের এখানে এই বন্ধন ব্যাংক আছে, এই ব্যাংকে ওরা যাওয়া আসা করে। তো আমি যে ইউটিউবে আপনাদের অনেক কিছু তথ্য দিচ্ছি, জানাচ্ছি, উনিও আমার সন্ধান পেয়েছেন। তো আমার কাছে, আমারই পাড়ায় তো পরিচিত ঠিক সেইভাবে নয়, তবে আসা যাওয়া করে, হয়তো কখনো দেখে থাকবো বা আমাকে দেখেছে, জেনেছে আমার বাড়ি এখানেই। তো যেভাবেই হোক আমার কাছে আজকে হঠাৎ এসেছে। এসে আমাকে বলছে, মা বলেই বলছে, বলছে মা আমি রোজা করতে পারি কি? তখন আমি একটু হতভম্ব হয়ে গেলাম যে রোজা করতে পারি কি মানে, হাতে দেখুন কাঁচের চুড়ি পরা আছে, সিঁথিতে সিঁদুর নেই, দেখে একটু হলেও মনে হচ্ছে কপালে টিপ আছে, অবশ্য লাল টিপ পরা আছে, কিন্তু এরকম সাজ পোশাক। তো আমি তখন ভাবছি যে আবার আমাকে জিজ্ঞাসা করছে কেন যে রোজা করব কিনা। তারপর আমি বলছি যে আচ্ছা মা, আমাকে তুমি জিজ্ঞাসা করছো কেন রোজা করব কিনা? না, আমি একটু ইতস্তত করেই আমি জিজ্ঞাসা করছি। তখন সে তার জীবনের কাহিনীটা আমাকে বলছে আর বলল, সবটাই বলল যে আমি একটা ছেলের সঙ্গে ভালোবাসা করে, আমি হিন্দু, আমার হিন্দু ঘরে জন্ম, হিন্দু পরিবারে জন্ম, কিন্তু একটা ছেলের সঙ্গে ভালোবাসা করে আমি স্কুল লাইফ থেকেই ভালোবাসা হয়েছিল, তারপর কলেজ লাইফ, তারপর এখন আমি তাকে বিয়ে করেছি। সে চাকরি করে, কিন্তু আমাকে আমার বাড়ির মানে স্বামীর, যেহেতু আমার এখন স্বামী, তো সেই স্বামীর বাড়ির শ্বশুর শাশুড়ি আমাকে বলছে যে তোমাকে তো স্বামীর ধর্ম পালন করতে হবে, রোজা করতে হবে।
তো আমার করা চলবে চলবে এরকমই ইতস্তত করে বলছে আর কি। তখন আমি বলছি যে আমি একটু ভেবে নিলাম, অবশ্য ভেবে নিয়ে বললাম যে দেখো মা, তোমার জন্ম তো হিন্দু পরিবারে, জন্মসূত্রে তুমি হিন্দু ধর্মের, কিন্তু যেহেতু তুমি ভালোবেসে বিয়ে করেছো অন্য ধর্মে, তবে সেই ক্ষেত্রে আমি বলবো স্বামীর ধর্ম পালন যদি না করো, যেহেতু তুমি ভালোবেসে বিয়ে করেছো, তোমাকে তো জোর করে কেউ বিয়ে দেয়নি, বা যিনি বিয়ে করেছেন তিনি তো জোর করে বিয়ে করেননি, তোমরা উভয় উভয়কে ভালোবেসেছো, বেসে বিয়ে করেছো। তো সেই ক্ষেত্রে তোমার স্বামীর ধর্ম পালন করাটা তো কর্তব্যের মধ্যে পড়ে। আর তবে কি জোর করাটা অবশ্যই উচিত নয়, যে যার ধর্ম সে তার পালন করবে, এটাই আমি বলবো। সব ধর্মেই, হিন্দু, জৈন, তারপর ব্রাহ্মণ, শূদ্র, সকলে সকলের ধর্ম পালন করুক। এখানে জৈন বৌদ্ধ বলে কোনো কথা নেই, হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই। যারা জন্মসূত্রে যে ধর্মের মানুষ হয়েছেন সেই ধর্মকে প্রাধান্য দেওয়াটাই আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু কিছু কিছু যে ব্যতিক্রমগুলো ঘটে যাচ্ছে, যেমন এই মেয়েটির ক্ষেত্রে যে ব্যতিক্রম ঘটেছে, সেই ক্ষেত্রে আবার দেখতে গেলে সংসারের মঙ্গলের জন্য, স্বামীর সন্তানের ভালোর জন্য, পরিবারের লোকজনের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটানোর জন্য, বাপের ঘর থেকে তো চলেই এসেছে, স্বামীর ধর্ম পালন করাটাই কর্তব্য। তাই যদি আমি বললাম ওকে, যদি তোমার নিজের মন থেকে ইচ্ছে হচ্ছে যে তুমি রোজা করবে, তুমি করো। আর আমি তোমার পরিবারের লোকজনদের উদ্দেশ্যে বলবো, দেখুন, জোর করে কিছু আদায় করা যায় না।
আপনারা অবশ্যই ভালো মানুষ, সজ্জন মানুষ, তাই এদের ভালোবাসার মূল্য দিয়েছেন, সংসারে সংসার ধর্ম করার অনুমতি দিয়েছেন, তাই এরা ভালোবেসে বিয়ে করে সংসার ধর্ম করছে। তবে কি জোর করাটা উচিত নয়। আমি ওই মেয়েটিকে বললাম, তোমার যদি মনের ইচ্ছা হয় তুমি করতে পারো। আর এখানে একটা কথা বলার আছে যে দেখুন, আমাদের হিন্দু মুসলিম আমরা যে ধর্মের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি, যে যার ধর্মের মধ্যে দিয়ে তো, তবে আমাদের যেমন বাবা সত্যনারায়ণ, ওনাদের কিন্তু পীর। আবার মুসলিম ধর্মেরও অনেক মানুষ আমি দেখেছি, আমার পরিচিতও আছে, শিবের ভক্ত, পীরের ভক্ত, মানে নারায়ণের ভক্ত, এমন অনেক মানুষও কিন্তু আছেন। তো যাই বা হোক, এখানে ব্যাপারটা হচ্ছে ও আমাকে জিজ্ঞাসা করতে এসেছে, আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো ঠিক বলেছি না ভুল করলাম, আপনারা আমাকে একটু জানান কমেন্টে প্লিজ। আর কি করা উচিত মেয়েটির সেই ব্যাপারেও আমাকে যদি জানান, আমি খুব উপকৃত হব। আমাকে আগামী দিনেও এইরকম অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে, আমি বুঝতে পারছি, কারণ আমি যেহেতু এই দিকটায় এসেছি, এই ধর্মের পথে নেমেছি, আমার ধর্ম আমি চাইব তো নিশ্চয়ই দেশে বিদেশে প্রচার পাক, অবশ্যই চাইব। কিন্তু এই রকম ব্যতিক্রম যে ঘটনাগুলো যদি আমার সামনে আসে, আমি তাদের যে উপদেশ দিচ্ছি সঠিক দিচ্ছি কিনা ভুল দিচ্ছি, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর আজকে এখানে একটা বিষয় আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। এই চৈত্র মাসে আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের প্রত্যেকের কর্তব্য তুলসী তলায় প্রদীপ প্রজ্বলিত করা, প্রদীপ ধরানো, এই কাজটা আমরা প্রত্যেকেই করি। আসুন এই চৈত্র মাসে, এই যে চৈত্র মাস চলছে, চৈত্র মাস অত্যন্ত শুভ পবিত্র মাস। এই শুভ মাসে ভালো ভালো পুজোর দিন আছে, রামনবমী আছে, বাসন্তী পূজা আছে, মানে বাসন্তী দুর্গা পূজা, নীল ষষ্ঠীর ব্রত আছে। এরকম আমাদের যে উৎসবগুলো আছে। তারপর এই চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করতে হবে শুক্লপক্ষে, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে হবে। আমরা আসুন মা লক্ষ্মীকে কিভাবে সন্তুষ্ট করব আজকে এই পর্বে জেনে নিই। মা লক্ষ্মীর পুজো আপনারা শুক্লপক্ষে যে করবেন, শুক্লপক্ষে মা লক্ষ্মীর পুজো যেদিন করবেন সেই দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। আর মা লক্ষ্মীকে যে চালটা দিয়ে পুজো করবেন, ব্রাহ্মণ দিয়েই করুন আর নিজেই করুন, সেই চালটা বাড়ির বাইরে পাঠাবেন না কাউকে। ওই চালের অন্ন রান্না করে, নিরামিষ অন্ন, অন্নভোগ রান্না করে খাবেন পরিবারের প্রত্যেকে, প্রত্যেক সদস্য। মা লক্ষ্মী ভীষণ সন্তুষ্ট হবেন। আর এই শুক্লপক্ষের দিন আপনারা অবশ্যই মা লক্ষ্মীর পুজোয় 5 রকম ফল, একটু হলুদ ধরনের মিষ্টি, আতপ চাল অথবা সিদ্ধ চাল অবশ্যই দেবেন। তার সঙ্গে সবজি, মুগের ডাল, নুন, তেল, হলুদ, লঙ্কা, এই সমস্ত কিছু কিছু সাজিয়ে রাখবেন সুন্দর করে। মায়ের পুজো করবেন। ব্রাহ্মণকে দিয়ে যদি পুজো করান, যে চালের নৈবেদ্য আপনি ব্রাহ্মণকে দিচ্ছেন, মানে ব্রাহ্মণকে যে সিধেটা দিচ্ছেন, চালের চাল, ডাল, তেল, নুন, ঝাল মশলা, সবজি, ওই যে চালটা দিচ্ছেন, ওই চালটা ওই দিন ব্রাহ্মণকে নিয়ে যেতে দেবেন না। আর পুজো করার যে চালটা আলাদা করে আপনি ঠাকুরের জন্য পুজো করার জন্য যে নৈবেদ্য সাজাচ্ছেন, যে চাল দিয়ে মায়ের কাছে সাজাবেন, তো ওই যে চালটার কথা আমি বলছি, সেটা সিদ্ধ চাল হতে পারে, আতপ চালও হতে পারে। ওই চালটা ঠাকুর মশাইকে দেবেন না, আলাদা করে ঠাকুরমশাইয়ের জন্য একটা সিধে তৈরি করে ঠাকুরমশাইকে দেবেন। আর ওই দিন নিয়ে যেতে দেবেন না, পরে দিয়ে আসবেন গিয়ে।
আর ওই যে চালটা যেটা নৈবেদ্যে দিয়েছেন ঠাকুরকে, ওই চাল আপনারা প্রত্যেকে খাবেন অন্ন রান্না করে। ভীষণ শুভ, ভীষণ ভালো। আর চৈত্র মাসে শুক্লপক্ষে আপনারা আরেকটা কাজ করবেন। যেদিন এই লক্ষ্মী পুজো করবেন আপনারা শুক্লপক্ষে বৃহস্পতিবার, সেদিন তো আপনারা শুদ্ধ হয়েই থাকছেন, নিরামিষ খাচ্ছেন, কোনো অসুবিধা নেই। সন্ধ্যার সময়তেও যখন আপনারা সন্ধ্যা প্রদীপ দেখাবেন তখন একটা কাজের কথা বলে দিচ্ছি আমি। কাজটা কি? কাজটা হচ্ছে একটা এলাচ নেবেন, পরিষ্কার শুদ্ধ এলাচ, সবুজ রঙের যে এলাচ হয় এলাচ, একটা লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ নিতে হবে, এমনি ডাঁটি ভাঙা লবঙ্গ নিলে কিন্তু চলবে না, মানে ফুল ভাঙা লবঙ্গ নিলে চলবে না, ফুলওয়ালা লবঙ্গ নিতে হবে। 1 টাকার একটা কয়েন নেবেন। এই তিনটে জিনিস নেবেন, নিয়ে হাতের মধ্যে রাখবেন, সন্ধ্যা দেখিয়ে নেবেন, সন্ধ্যা প্রদীপ জ্বালালেন, শঙ্খ বাজালেন, সমস্ত কিছু মানে সন্ধ্যার পুজোটা আপনারা করে নিলেন, সন্ধ্যা দেখানোটা হয়ে গেল। তারপর মায়ের কাছে বসে শুদ্ধ বস্ত্র পরে অবশ্যই স্নান করতে হবে এমন কথা আমি বলছি না, স্নান তো দুপুরে সকালে করছেন, নিরামিষ খাচ্ছেন, কোনো অসুবিধা নেই। তো শুদ্ধ হয়ে বসে হাতের মধ্যে নিয়ে মায়ের কাছে একটা মন্ত্র বলে দিচ্ছি, সেই মন্ত্রটা আপনারা জপ করবেন। আর মন্ত্রটা যদি জপ করতে না পারেন তাহলে অবশ্যই পাঁচালি পড়বেন, মায়ের পাঁচালি সন্ধ্যার সময় অবশ্যই মায়ের পাঁচালি পড়বেন। আর মন্ত্র জপ করার পরেও যদি পাঁচালি পড়তে পারেন আরো ভালো। আর মন্ত্র জপ যদি একান্তই করতে না পারেন অবশ্যই পাঁচালি পড়বেন। মন্ত্রটা হচ্ছে ওম লক্ষ্মী নারায়ণে নমঃ, এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা 108 বার যদি জপ করতে পারেন ভালো, না তো ওম লক্ষ্মী নারায়ণে নমঃ, এই এক সামান্য ছোট কথার একটা মানে মন্ত্র, আপনারা চাইলে জপ করতে পারেন। আর পাঁচালি অবশ্যই পাঠ করবেন, লক্ষ্মী পাঁচালি ব্রত কথা অবশ্যই পাঠ করবেন। তারপর উলুধ্বনি দেবেন, শঙ্খধ্বনি করবেন। এরপর ওই যে হাতে করে নিয়েছিলেন তিনটে জিনিস, ওই তিনটে জিনিস মায়ের শ্রীচরণের সামনে রেখে দেবেন খানিকক্ষণ। তারপর আপনারা ওইখান থেকে ওই জিনিসটা নিয়ে আপনারা যে বালিশের মধ্যে ঘুমান, মানে যিনি করছেন কাজটা, তার বালিশেই কিন্তু রাখতে হবে, অন্য কেউ যেন সেই বালিশে মাথা না দেয়, না শোয়, এটা খেয়াল রাখতে হবে। আর একটু গোপনে কাউকে যেন না দেখে সেরকম ভাবে ওই বালিশের মধ্যে ওই জিনিসগুলো রেখে দিতে হবে। অথবা আপনি বালিশের তলায় রাখতে পারেন, কিন্তু সেক্ষেত্রে হয়তো কেউ দেখে ফেলতে পারে। বালিশের ভিতরে যদি ঢুকিয়ে বালিশের মুখটা মুড়ে দেন তাহলে খুব ভালো হয়। এটা করতে পারেন। আর হয়তো আপনারা বলতে পারেন যে কদিন করব, কতদিন রাখবো। এখানে কতদিন রাখার কোনো ব্যাপার নেই। আপনারা ওই বালিশে মাথা দিয়ে ঘুমান, তারপরে দেখুন আস্তে আস্তে আপনার জীবনে কিরকম উন্নতি আসে। বিশেষ করে এই ক্ষেত্রে আমি বলবো, যিনি বাড়ির আয় কর্তা, মানে যিনি উপার্জন করছেন, তার বালিশের মধ্যে রাখাটা বেশি ভালো হবে, সব থেকে ভালো হবে। তবে খেয়াল রাখতে হবে তার বালিশে যেন আর অন্য কেউ না শোয়, না ঘুমায়, তাকেই শুতে হবে, তাকেই ঘুমাতে হবে। তো এই কাজটা আপনারা করতে পারেন, করে দেখতে পারেন। আশা করছি আপনাদের উন্নতি হবেই হবে, মঙ্গল হবেই হবে, সংসারে উন্নতি আসবে। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। সকলে অনেক অনেক ভালো থাকুন। আমাকে কমেন্ট করে অবশ্যই আপনাদের কথা অবশ্যই আমাকে জানান। আপনাদেরকে আমি এই অনুরোধ করছি। আসছি আজকে।